হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমার অভ্র কী করছে। অভ্র, তুমি কেমন আছো?
আমি আমি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আজকে স্কুলে গেছিলা?
না, আমি ইস্যু জানি, আমার জ্বর।
তোমার জ্বর হয়েছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি আজকে আমার ছেলের জ্বর গো। আজ ছেলে ঘুমায়নি রাত্রে, আজ পনেরো কুড়ি দিন ধরে জ্বর হচ্ছে। একদিন করে জ্বর হচ্ছে, আবার একদিন করে একটু ভালো হচ্ছে, তো আবার জ্বর হচ্ছে। ছেলে আমার কিছু খেতেও পারছে না। তুমি ভাত খেয়েছো?
হুম।
হ্যাঁ, অল্প না, একদম অল্প ভাত খেয়েছে ছেলে। তুমি কি করছো এটা?
হুম।
তুমি এখানে কি করছো?
এখানে খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ।
তুমি কি নিয়ে খেলা করছো?
তারপরে
ডাম্পার নিয়ে খেলা করছো?
হ্যাঁ।
ডাম্পারে কি ভরেছো এটা?
এটা এটা ইট।
হ্যাঁ, ইট ভরেছো?
হ্যাঁ।
কি করবে?
এটা এটা ওই যে আমাদের বাড়ি করবো, এই যে আমাদের বাড়ি, তার জন্য।
ও, তুমি বাড়ি করবে, তার জন্য ইট নিয়ে আসছো? বাহ, আর তো তোমার বাবাকে কিনতেই হবে না, তাই না?
না
হ্যাঁ, কত বড় হয়ে গেছে ছেলে আমার। হ্যালো বন্ধুরা, দেখো আজকের আবহাওয়াটা না এতটাই বাজে আবহাওয়া যে বাইরে ভিডিও করাতেই পারছি না ছেলেকে। দেখছো সব ভিজে গেছে। আর এমনিতেই ছেলের শরীরটা খারাপ, তারপরে যদি বাইরে ভিডিও করাই আরও ঠান্ডা লেগে যাবে, আরও জ্বর আসবে।
বোতল ফেলে দিয়েছে, বোতলটা ফেলে দিয়েছে,
তাই বাইরে ভিডিওটা করাতেই পারছি না। যদিও একটু বৃষ্টি থামছে, তা আবহাওয়াটা এমনই বাজে যে বাইরে বার করতেই পারছি না ছেলেটাকে।
বোতলটা ফেলে দিয়েছে রে, এই বোতলটা ফেলে দিয়েছে,
ভেতরে ভেতরেই, ঘরের ভেতরেই আজকে দু চারটে ভিডিও করালাম।
বোতলটাকে ফেলে দিয়েছে।
তো দেখো, কালকে তোমাদের ফুল গাছটা দেখিয়েছিলাম, আজ আমার ফুল গাছের অবস্থাটা দেখো। ফুল গাছ আজকে আমার বৃষ্টিতে ভেঙে ঝড়ে সব পড়ে গেছে। ফুলগুলোর কী অবস্থা দেখেছ? দেখো ছেলে নিয়ে সত্যিই খুব খুব কষ্ট।
আমাদের আম ধরেছে, দেখো দেখো,
দেখো রাত্রে ঘুমোয়নি, আমারও শরীরটা খুব খারাপ করছে ওই জন্য।
ওই যে আমাদের আম ধরেছে,
তো হুম ধাম ধরেছে তো
ওই দেখো,
কী করবো, ছেলে যখন শরীর খারাপ তখন তো আর কিছু করার নেই।
ছোট্ট ছোট ছোট্ট ছোট রয়েছে, ছোট্ট ছোট।
ছোটো ছেলেটাকে নিয়ে তো সারা যতদিন থেকে হয়েছে ততদিন থেকে আমার শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ করতে করতে তোমাদের শুনতেও খারাপ লাগছে, বুঝতে পারছি, আমার বলতেও কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বলো, শরীর খারাপ তো শরীর খারাপ তো বলতেই হবে।
বলো মা, আমাদের সুর খাতে বলে সুর খায় বলো।
হ্যাঁ, তোমার আমার শরীর খারাপ তো তোমার জন্যই হয়ে যাচ্ছে বাবা। রাত্রি জেগে জেগে রাত্রি জেগে জেগে আমার শেষ হয়ে গেলাম। ডাক্তার দেখিয়েছি দেখো। হুম, তো আমি ভাবছি আবার একটা, হ্যাঁ গো, তো আমি ভাবছি আর একটা ডাক্তার আবার চেঞ্জ করব।
তুমি একবার পাগল হয়ে গেলা।
তো আজকে যাবো ভাবলাম, তো এমনই একটা আবহাওয়া যে আজকে আর বেরোতেই পারলাম না। আজকে বেরোলে হয়তো আরোই বেশি শরীর খারাপ হবে ছেলে, তাই আজকে বেরোতে পারলাম না।
এই দিয়েও মধ্যে
দেখি এই আবহাওয়াটা একটু চেঞ্জ হোক, তারপর ভাবছি যাব
কোথায় যাবো?
ডাক্তার দেখাতে।
বাড়ি এসে যাবো ডাক্তার দেখাতে।
হ্যাঁ, ডাক্তার দেখে আবার বাড়ি চলে আসবো।
কি কিনবো?
কী কিনবা তুমি বলো?
বেলুন।
বেলুন, শুধু বেলুন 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 সারাদিন।
হ্যাঁ
তো দেখো
বেলুন কিনবো, বেলুন কিনবো, বেলুন কিনবো, বেলুন কিনবো।
তোমাদের কেমন লাগছে বলো আবহাওয়াটা আজকে? ভালো লাগছে? আমার তো আজকে মানে কী বলবো, এই ওয়েদারে একটুও ভালো লাগে না, এই আবহাওয়া একটুও ভালো লাগে না। এই আবহাওয়া কি ভালো লাগে? মেঘের কী অবস্থা, আর হঠাৎ করে বৃষ্টি, একটুও ভালো লাগে না। কিন্তু তোমাদের কেমন লাগছে এই আবহাওয়া? হঠাৎ করে বৃষ্টি ভালো লাগছে?
দুটো দিলাম, দুটো দিলাম।
আমার তো একটুও ভালো লাগে না। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ ভালো লাগছে, কিন্তু আমার একদম ভালো লাগছে না।
মাগো মাগো মা, ওইটা কি?
রোদটাই আমার ভালো লাগে, আমার একটু গরম রোদ এগুলোই ভালো লাগে। আমি না খুব ঠান্ডাও পছন্দ করি না।
ওইটা কি মা?
কোনটা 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 বলো?
ওইটা সেটা ওটা কি?
পাখি উড়ে যাচ্ছে, এই তো পাখি পাখি উড়ে যাচ্ছে, দেখো, দেখেছো? টাওয়ারের মধ্যে বসছে পাখিগুলো, অনেক পাখি না?
হ্যাঁ, এগুলো সে মেলা বলবে এগুলা।
হুম, অনেক পাখি বসেছে। ঠিক আছে বাবা, বন্ধুদের বলে দাও যে তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
হ্যালো বন্ধুরা,
আমাকে আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই,
আমাকে আশীর্বাদ করে আমি আমি সুস্থ হয়ে যাই।
আমি যেন সুস্থ হতে পারি। বলো টাটা, ভালো থেকো।
টাটা, ভালো থাকো।
ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
আবার
ছেলেকেও ওষুধ খাওয়াতে হবে, ওষুধগুলো খাওয়াই।
আবার আবার মাগো।
ঠিক আছে বন্ধু, Tata, bye bye.